আপনি অপরাধ করছেন?
না না স্যার,
তাহলে আপনি কার্টুন
ভয় বলে স্যার, ভয়।
ভয় পাওয়ার কিছু নাই তো, কাঁপতেছেন কেন?
জি জি জি, এই যে হালিম বেশি স্যার,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইয়া কোথায় ওসি সাহেব কোথায়? ওসি সাহেব এর একটু তদন্ত করে একটু দেখা ব্যবস্থা নিয়েন যে কি উনি ঘটনা কি, কেন দৌড় দিল হঠাৎ মাত্র, একটু দেখেন তো যে কি কাবাবি করতেছে আবার, একটু দেখেন।
ভয় ভয় স্যার, ডাক দিছিলেন যে, ডাক দিছিলেন যে লেগে।
ভয়ে আপনি আপনি দৌড় দৌড় দিলেন কেন? তা ডাক দিলে তো ডরানো গেছেন, আপনি অপরাধ করছেন?
না না স্যার,
তাহলে আপনি কার্টুন
হালিম বেশি কেন স্যার?
আলিম বেসেন, আলিম বেসেন আপনি রাতের বেলায় এখন এই আড়াইটার সময় কি আর আলিম বেসেন? আর কাঁপতেছেন কে? কি হয়েছে? আপনি কিছু বলছি? কিছুই তো বলি না এখন পর্যন্ত, তাতে আপনি সব থানা কাঁপতেছেন, বুঝলাম না। একটু আপনার যেহেতু এলাকায় একটু একটু ইয়া করেন।
সবুজ সবুজ।
ঠিক আছে, চলো। ডাল হচ্ছে সতেরো বস্তা, দুই লিটার সয়াবিন তেলের হচ্ছে পঁচাত্তরটা, নুরানি আটা হচ্ছে একশো বিশটা।
হ্যাঁ, আবার প্রথম থেকে যদি বলতেন।
আচ্ছা, টোটাল পঞ্চাশ বস্তা চালের বস্তা টোটাল ধরা খাইছে এক হাজার সাতান্নটা, আটা হচ্ছে পঞ্চাশটা, ডাল হচ্ছে সতেরো বস্তা, দুই লিটারের সয়াবিন তেল হচ্ছে পঁচাত্তরটা, নুরানি আটা একশো বিশটা, প্যাকেজিং সেলাই মেশিন চারটা, ডিজিটাল ওয়েট মেশিন দুইটা, সয়াবিন তেলের ড্রাম হচ্ছে বিশটা, আর আর টোটাল গ্রাউন্ডে আছে একশো তিরিশটা। আর এছাড়া প্রতি ট্রাকে ট্রাকের মধ্যে চাউলের বস্তা হচ্ছে পঞ্চাশ কেজির বিশটা, আটা হচ্ছে ষাটটা, প্রতি ট্রাকে হচ্ছে একশো বিশ বস্তা করে। এই হিসাবে করে টোটাল ট্রাক সংখ্যা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ট্রাক, সব মিলে প্রায় আপনার চালের বস্তাই হবে হচ্ছে আড়াই হাজারের মতো, আর চাল ডাল হচ্ছে এক হাজার তিনশো বস্তার মতো। আপনার এছাড়া আটা আছে, আটা আটশো বস্তার মতো। তেল হচ্ছে আপনার বেসিক্যালি ঢালা তেল, ড্রামের তেলও আছে, প্লাস ইয়াও আছে। এই হচ্ছে অবস্থা। আবার আপনার এখানে ধরা খেলে এখানে কত হলো ইয়া, দুইশো এগারো বস্তা হচ্ছে আপনার আটা এবং চাল।
দুশো এগারো বস্তা স্যার আটা স্যার, তিরিশ কেজি, তিরিশ বস্তা চাল স্যার।
এবং এই যে এখানে যত দোকান আছে প্রতি প্রতি দোকানে একই অবস্থা। আপনি একটু অনুরূপ ব্যবস্থা নেবেন এটা, এই জিনিসটা, ঠিক আছে।
এই মালামালগুলো কিসের মালামাল আর কখন থেকে অভিযানটা চালু, এই আপনার পরিচালনা?
এগুলো সবই হচ্ছে টিসিবি মালামাল, টিসিবির মালামাল, খাদ্য অধিদপ্তর জিনিসপত্র। আমরা ইয়াতে গেছিলাম আপনার ওই যে কী বলো ওটাকে, আমুলিয়াতে, আমুলিয়াতে গোয়েন্দা সূত্রে খবর পায়, যাওয়ার পর ওখানে গেলাম, এই জিনিসটা রেড দিলাম।
আমলি স্যার।
ওখানে রেড দেওয়ার পর বেসিক্যালি আমরা যাকে ধরছি আসামি আপনার এখানে আছে।